আগামী বৃহস্পতিবার সৌদি আরবে সকল হাজী সাহেবগণ আরাফার ময়দানে অবস্থান করবেন। সম্মানিতা মা বোন, অমুসলিম ভাই, আরাফার দিবস কতটা দামি, ফজিলতপূর্ণ শুনলে আপনি অবাক হবেন। আল্লাহর সৃষ্টির মধ্যে যতগুলা দিন আছে সব দিনগুলার মধ্যে অনন্য কয়েকটি শ্রেষ্ঠ দিনের মধ্যে একটি হলো ইয়াউমুল আরাফার দিবস, আরাফার দিন। এই আরাফার দিনে আল্লাহ তাআলা এত পরিমাণে জাহান্নাম থেকে মানুষদেরকে মুক্তি দিয়ে আল্লাহ তাআলা জান্নাতে দেন, অন্য কোনো দিন দেন না। আর যে ইমানদার নারী পুরুষ জীবিত আছেন এত পরিমাণে আল্লাহ তাআলা ক্ষমা করে দেন, আল্লাহ তাআলা অন্য দিনে ক্ষমা করেন না। আল্লাহর কাছে যদি ইবাদত করে, আমলগুলা করে, জিকিরগুলা করে, নামাজ পড়ে, আরাফার দিবসে রোজা রেখে, আরাফার দিবসে মুনাজাত ধরে যদি ধন দৌলত চান, রিজিক চান, জান্নাত চান, আল্লাহর কাছে যদি সম্মান চান, যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিবেন। সম্মানিত মা বোন, আমাদের হায়াত চলে যাচ্ছে, কিন্তু কত তো ইয়াউমুল আরাফার দিবস গেল, আমল করলাম না, বঞ্চিত হলাম। এবার যেন মিস না হয়। আগামী বৃহস্পতিবার, আজ তো রবিবার, আগামী বৃহস্পতিবার, এই আর মাত্র দুই তিন দিন, তিন চার দিন বাকি আছে, দুই তিন দিন বাকি আছে। সম্মানিত মা বোন, তারপরেই এই শ্রেষ্ঠ দিনে যদি আপনারা রোজা রাখতে পারেন, আল্লাহু আকবার, জিকির যদি করতে পারেন, আল্লাহু আকবার, যদি আপনারা নামাজ পড়তে পারেন, মুনাজাত করতে পারেন, আমি সম্পূর্ণ আমলগুলা সহজ করে সুন্দরভাবে আপনাদেরকে বলে দিব। যদি ভিডিওটি শোনেন মনোযোগ দিয়ে, ইনশাআল্লাহ আপনাদের সব ক্লিয়ার হয়ে যাবে। সম্মানিতা মা বোন, ইয়াউমুল আরাফার দিবস অত্যন্ত দামি। এই আরাফার দিবস পড়েছে জিলহজ মাসের প্রথম দশকে, অর্থাৎ প্রথম দশ দিনের মধ্যে। জিলহজ মাস অত্যন্ত দামি, প্রথম দশকটা অত্যন্ত দামি। জিলহজ মাসের প্রথম দশ দিন সম্পর্কে রব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে আল্লাহ পাক কসম কেটেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশ। ফজরের শপথ করলেন, ভোরবেলার কসম কাটলেন, তারপরে রব্বুল আলামিন ওয়ালায়ালিন আশ, দশ রাতের কসম কাটলেন। মুফাসসিরিন কেরাম বলছেন দশ রাত হলো জিলহজ মাসের প্রথম দশ রাত। এই জিলহজ মাসের প্রথম দশ দিন যারা ইবাদত করবে, রোজা রাখবে, ইবাদত বন্দিগি করবে, তাদের ইবাদত আল্লাহ তাআলা খুবই পছন্দ করেন, ভালোবাসেন। আর যে ইমানদার নারী পুরুষ ইবাদত করবে তাদেরকেও আল্লাহ পাক পছন্দ করেন। সম্মানিত মায়েরা আমার, ও মুসলিম ভাই, ইয়াউমুল আরাফার দিবসটা অত্যন্ত দামি। এই ইয়াউমুল আরাফার দিবস সম্পর্কে আল্লাহ নবী কি বলেছেন? এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আমল আমলের ভিডিও এই চ্যানেলের মধ্যে দেওয়া আছে, কি কি আমল করবেন এর মধ্য থেকে শুধু একটি আমল আপনাদেরকে স্মরণ করিয়ে দেই।
নবীজি বলছেন, যখন জিলহজ মাসের চাঁদ উঠে যায়, এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত তোমরা রোজা রাখো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটি আমল কখনো মিস করতেন না। এক নাম্বার হলো আশুরার রোজা মিস করতেন না। দুই নাম্বার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিলহজ মাসের এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত রোজা রাখতেন। তিন নাম্বার হলো প্রত্যেক আরবি চন্দ্র মাসের তেরো, চোদ্দ, পনেরো আইয়ামে বীজের রোজাগুলা রাখতেন। পাঁচ নাম্বার আল্লাহর নবী সাল্লাল্লাহু চার নাম্বার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের দুই রাকাত সুন্নাত তিনি কখনোই মিস করতেন না। সম্মানিত মা বোনেরা, যদি নয়টি রোজা যদি না রাখতে পারেন, এই আমলগুলা কিন্তু শুরু করে দিচ্ছি। কি কি আমল করবেন আরাফার দিবসে আগামী বৃহস্পতিবার কি কি আমল করবেন সেটি কিন্তু বলে দিচ্ছি। এক নাম্বার আমল হলো রোজা রাখবেন, বুধবার রাতে সাহরি খাবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন এবং বৃহস্পতিবার রাতে সাহরি খাবেন, শুক্রবার রোজা রাখবেন, এই দুইটি রোজা রাখবেন। বৃহস্পতিবার সৌদি আরব সব হাজী সাহেবরা আরাফার ময়দানে অবস্থান করবেন, আরাফার দিবসে রোজা রাখবেন। তারপরের দিন নয় জিলহজ রোজা রাখবেন। কারণ বাংলাদেশে আলেমরা এটা নিয়ে মতপার্থক্য, কেউ বলেন সৌদি আরবের সাথে মিল রেখে রোজা রাখতে হবে, কেউ বলেন তারপর দিন রাখতে হবে। তো আমরা বিতর্কে যাব না, বিতর্ক থেকে আমরা ঊর্ধ্বে গিয়ে আমরা দুইটি রোজা রাখবো। আমরা আট তারিখের রোজাটাও রাখবো, অর্থাৎ বৃহস্পতিবার রোজাটাও রাখবো, শুক্রবার নয় তারিখের রোজাটাও রাখবো। আরবি মাসের বৃহস্পতি শুক্র সামনে, এই বৃহস্পতি শুক্র দুইটি রোজা রাখবো। আরাফার দিবসের রোজা রাখলে আল্লাহ তাআলা কি পুরস্কার দিবেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, সিয়ামু ইয়াউমিন আরাফা আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরু সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সানাতাল্লাতী বাদা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি আরাফার দিবসে রোজা রাখবে, সে নারী হোক পুরুষ হোক, আল্লাহ রাব্বুল আলামিন তার আগের এক বছর পরের এক বছর মোট দুই বছরের সগীরা গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। মুহাদ্দিসিন কেরাম বলেন, রোজা রাখা অবস্থায় যদি খাঁটি তওবা করতে পারে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারে, আল্লাহ তাআলা শুধু তার সগীরা গুনাহগুলা মাফ করবেন না এমন নয়, আল্লাহ তাআলা সগীরা কবিরা ছোট বড় গোপন প্রকাশ্য সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন দুই বছরের সব গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আরাফার দিবসের আমরা এক নম্বর আমল জেনে নিলাম, আমরা রোজা রাখব।
দুই নম্বরে আরাফার দিবসে আমরা নামাজ পড়ব। কি কি নামাজ পড়ব, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়ব, কত রাকাত নামাজ পড়ব, আসুন আমরা জেনে নিই। খুব মনোযোগ দেন। এক নম্বর, আরাফার দিবসে আমরা পাঁচ ওয়াক্ত সালাত সময় মতো পড়ব। যারা মুসলিম ভাইরা পুরুষ আছেন অবশ্যই অবশ্যই মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করবেন তাকবীর উলার সাথে। আর আমার মা বোনেরা বাসার মধ্যে আপনারা সময় মতো নামাজ পড়ে নিবেন, সুন্দর করে সময় মতো নামাজ পড়ে নিবেন। ফরজ নামাজের পাশাপাশি যে সুন্নাতগুলো আছে, ওয়াজিবগুলো আছে, নফলগুলো আছে, ওইগুলা সবগুলা পড়বেন। তারপরে বিশেষ করে বুধবারের রাতে তো সাহারি খাবেন, বৃহস্পতিবার রোজা রাখবেন। এই বুধবারের রাতে সাহারি খাওয়ার জন্য উঠে তাহাজ্জুদের নামাজ পড়বেন। আবার তো বৃহস্পতিবার রাতে সাহারি খাবেন, এই সাহারি খাওয়ার জন্য উঠে কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়বেন। তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, ডেকে ডেকে বলেন, আল্লাহ তাআলা তিনটি ডাক দেন। এক নাম্বার আল্লাহ পাক বলেন, বান্দা কে আছো, অন্যায় করেছো, অপরাধ করেছো, গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের, আমি আল্লাহ তাআলা তোমাদের জীবনের সব গুনাহগুলা আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিব। সুবহানাল্লাহ। গুনাহ মাফ করার জন্য আল্লাহ পাক ডাকতে থাকেন। দ্বিতীয় নম্বর রব্বুল আলামিন ডেকে বলেন, কার কি সমস্যা আছে, বিপদ আছে, মুসিবত আছে বলো, আমি রব্বুল আলামিন তোমাদের সব বিপদ দূর করে দিব। সুবহানাল্লাহ। তিন নম্বর আল্লাহ রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, কে কে অসুস্থতার মধ্যে আছো আমি আল্লাহর কাছে বলো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সুস্থতা দান করব। তো তাহাজ্জুদের নামাজ পড়বেন। তারপরে ইয়াউমুল আরাফ অর্থাৎ বৃহস্পতিবার দিনে আপনি সকালবেলা ফজরের নামাজের পরে ইশরাকের নামাজ পড়বেন, চাশতের নামাজ পড়বেন, এই নফল নামাজ পড়বেন যত রাকাত পারেন। নফল নামাজগুলো পড়ার পরে কমপক্ষে চার রাকাত এক্সট্রা নফল পড়বেন। এই চার রাকাতের মধ্যে প্রথম দুই রাকাত হচ্ছে তাওবার নামাজ, তারপরের দুই রাকাত হচ্ছে সালাতুল হাজত নামাজ। প্রথম দুই রাকাত তাওবার নামাজ কেন পড়বেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলেন, এ আল্লাহর নবীর উম্মতেরা শুনে নাও, আল্লাহর বান্দারা শুনে নাও, তোমরা যদি কোনো পাপ করে ফেলো, অন্যায় করে ফেলো, গুনাহ করেছো, অপরাধ করেছো, সমস্ত অপরাধ থেকে মুক্তি পাওয়ার জন্য, গুনাহ থেকে মাপ পাওয়ার জন্য তোমরা দুই রাকাত তাওবার নামাজ পড়বে। আর আরাফার দিবসটা তো অত্যন্ত দামি, দুই রাকাত নামাজ পড়বে। নিয়ত কিভাবে? আমি বাংলাতে সকলের সহজের জন্য বলে দিচ্ছি। এভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাওবার নামাজ আদায় করতেছি। এবার বলবেন যে হুজুর কোন কোন সূরা দিয়ে নামাজ পড়তে হবে? প্রথম রাকাতে সূরাতুল ফাতিহার পরে পড়বেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন। দ্বিতীয় রাকাতে সূরা ফাতিহার পরে পড়বেন কুল হুয়াল্লাহু আহাদ। আর যদি কেউ সূরা কাফিরুন না পারেন, আপনি যে সূরা ভালো পারেন, শুদ্ধ পারেন, সুন্দর পারেন, সে সূরা দিয়ে আপনি নামাজ পড়বেন। যখন তাওবার নামাজ শেষ হবে তারপরে সালাতুল হাজত নামাজ পড়বেন। এটা হচ্ছে প্রয়োজন পূরণের নামাজ। আপনার কি কি জীবনে প্রয়োজন আছে, টাকা পয়সা, ধন দৌলত, সুখ শান্তি, গুনাহ মাফ, জান্নাত, যা কিছু প্রয়োজন, অর্থ সম্পদ প্রয়োজন, সব কিছু এই প্রয়োজন পূরণের জন্য এই দুই রাকাত নামাজ পড়বেন। এই নামাজের নাম হচ্ছে সালাতুল হাজত নামাজ। এই নামাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। নবী যে এই নামাজ পড়েন, আল্লাহর কাছে যা চাইতেন নামাজ শেষ হওয়ার আগেই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিতেন। সুবহানাল্লাহ। সাহাবাই কেরাম এই নামাজ পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতেন, আল্লাহ পাক সাহায্য পাঠাতেন। একজন সাহাবী আল্লাহ তাআলার কাছে, রব্বুল আলামিনের কাছে নামাজ পড়ে খাবার চেয়েছিলেন। আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাইয়া জান্নাত থেকে খাবার পাঠিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ। এই নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ। নিয়তটা এইভাবে বলবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করতেছি। দুই রাকাত নামাজ যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই নামাজ যখন শেষ হবে, তাহলে নামাজের ব্যাপার ইনশাল্লাহ আমাদের ক্লিয়ার হলো, রোজা ক্লিয়ার হয়ে গেলাম, নামাজ ক্লিয়ার হয়ে গেলাম। এবার আসুন কি কি জিকির করব। সর্বপ্রথম জানবো জিকিরের পদ্ধতি কি। এটা আল্লাহ কোরআনে বলছেন, ওয়াযকুর রাব্বাকা ফী নাফসিকা তাদাররুআন ওয়া খীফাতাও ওয়া দুনাল জাহরি মিনাল কাউলি বিল গুদুবি ওয়াল আসাল। রব্বুল ইজ্জাতুল জালাল বলেন, হে দুনিয়ার মানুষ, তোমরা তোমাদের রবের জিকির করো, বিনয়ের সাথে আল্লাহর ভয় অন্তরে নিয়ে তোমরা জিকির করো। তোমরা বিল গুদুবি ওয়াল আসাল, এবং তোমরা নিম্ন আওয়াজে নিচু স্বরে তোমরা জিকির করো। শুধু তাই নয়, তোমরা সকাল সন্ধ্যায় আল্লাহ পাকের জিকিরে মশগুল থাকো। সুবহানাল্লাহ।
জিকির আদবের সাথে করতে হবে, সুন্দর করে ভদ্রতার সাথে আল্লাহ পাকের জিকির উত্তমভাবে করতে হবে। নবীজি বলছেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল, আল্লাহ নিজে সুন্দর, তিনি সৌন্দর্যতাকে তিনি পছন্দ করেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা জানিয়েছেন, হে আমার বান্দারা শুনে নাও, যদি তোমরা গোপনে একাকী আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদেরকে গোপনে একাকী স্মরণ করি। সুবহানাল্লাহ। এবার আসুন কি কি জিকির আমরা করব। এক নাম্বার জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির করবে, এই জিকির হচ্ছে শ্রেষ্ঠ জিকির, আফদলুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকির যারা ইয়াকিনের সাথে করবে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। নবীজি বলছেন, এই জিকির যখন ইমানদার নারী পুরুষ করে, এই জিকির আল্লাহর আরশের খুঁটি নাড়াচাড়া করতে থাকে আর বলে, যতক্ষণ না পর্যন্ত আপনার বান্দাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত এই খুঁটি নাড়াচাড়া করতেই থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই জিকির তুমি সাক্ষী থাকো, আমার ওই বান্দা ইমানদার নারী পুরুষকে ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। এক নাম্বার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। দুই নাম্বার জিকির পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটি হচ্ছে দুনিয়াতে ধনী হওয়ার আমল এবং ধনী হওয়ার জিকির, জান্নাতে এবং গুপ্ত ধনভাণ্ডার পাওয়ার জন্য এই জিকির করবেন। তিন নম্বরে জিকির করবেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জিকির করলে কি হবে? এই জিকির যারা করবে তার যদি সাগর সাগরের ফেনা পরিমাণ যদি গুনাহ থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মায়েরা আমার, মুসলিম আমার মা বোনেরা, তারপরে যেই জিকির করবেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই জিকির করলে কি হবে? এই জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন প্রতি জিকির একবার করবেন, জান্নাতে একটি খেজুর গাছ আপনার জন্য বরাদ্দ হবে। দুইবার পড়বেন দুইটি খেজুর গাছের মালিক, একশো বার পাঁচশো বার যতবার পড়েন ততটি খেজুর গাছের মালিক হবেন। সুবহানাল্লাহ। তারপরে জিকির করবেন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তারপরে জিকির করবেন, সূরাতুল ইখলাস দশ বার দশ বার করে পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সূরাতুল ইখলাস দশ বার পড়লে তিন খতম কোরআন শরীফের নেকি পাবেন। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে আপনার জন্য ঘর তৈরি করে বরাদ্দ করে দেন। সুবহানাল্লাহ। তারপরে যে জিকির করবেন, ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। পাঁচটি পুরস্কার। এক নাম্বার, জীবনের সব গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন। দুই নাম্বার, টাকা পয়সা ধন দৌলত খাবার দাবার রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দান করবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। সুবহানাল্লাহ। তারপরে যে জিকির করবেন সেটি হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরূদ আছে সে দুরূদ পড়বেন, অথবা ছোট্ট দুরূদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জিকিরগুলা করতে থাকবেন, কতবার করবেন হিসাব নেই, বারবার করতে থাকবেন। সর্বশেষ আখিরি মুনাজাত দিবেন, অথবা একটু পর পর এগুলা করার পর পর মুনাজাত দিবেন, কারণ ইয়াউমুল আরাফার দিবসে সারাটা দিন ইবাদত করবেন। আল্লাহকে বলবেন, মালিক তোমার দরবারে হাত বাড়িয়েছি, আসমানের নিচে জমিনের উপরে উপরে আমার চেয়ে গুনাহগার কেউ নাই, আল্লাহ আপনি মেহেরবানি করে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। যারা বিপদে আছেন আল্লাহ আল্লাহর কাছ থেকে বিপদ থেকে মুক্তি চাইবেন, রব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দিয়ে দিবেন। যারা অপরাধ করেছেন, গুনাহ আছে, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ তাআলা ধন দৌলত দান করবেন। যা কিছু প্রয়োজন, প্রত্যেকটা প্রয়োজন আল্লাহকে বলবেন, প্রতিটি প্রয়োজন আল্লাহ তাআলা কবুল করবেন।
তারপরে আমার ভাইয়েরা, ও মুসলিম মা বোন, যাদের মা বাবা আত্মীয় স্বজন কবরে চলে গেছে তাদের জন্য চোখের পানি ছেড়ে কান্না করবেন। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেককে আল্লাহ তাআলা যারা যাদের মা বাবা আত্মীয় স্বজন জাহান্নামে আছে তাদেরকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন, মা বাবাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন। এমন করে মুনাজাত করবেন, চোখের পানি ছেড়ে ছেড়ে দোয়া করবেন। সম্মানিত মা বোন মুসলিম ভাইয়েরা আমার, এভাবে আমলগুলা করবেন আরাফার দিবসে। এই এশিয়া মহাদেশের মধ্যে অথবা যে কোনো জায়গায় বাংলা ভাষাভাষীর যত মা বোনেরা আছেন, মুসলিম ভাইরা আছেন, এইভাবে আমলগুলা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিকভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য আমলগুলা করার তৌফিক দান করুন।